যে আমাদের জীবন এবং মৃত্যু একটি পরীক্ষা, সেই গ্রন্থ এমন একটি গ্রন্থ আজ অব্দি বিভিন্ন ধর্মগ্রন্থ, আপনি শ্রীমদ্ ভগবদ গীতাকে জিজ্ঞেস করেন, শ্রীমদ্ ভগবদ গীতা এই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি। আপনি বেদকে জিজ্ঞেস করেন, বেদ এই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি। আপনি শিখদের ধর্মগ্রন্থকে জিজ্ঞেস করেন, শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব এই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি। বাট পবিত্র কোরআন আল করিম এমন একটি গ্রন্থ, এমন একটি স্ক্রিপচার যার মধ্যে মহান রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the scripture where there is no doubt. এটা এমন এক গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই। আমাদের জীবন আর মৃত্যু একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। If you want to know from the Holy Quran, যদি পবিত্র কোরআন আল করিমকে জিজ্ঞেস করেন, ওহে মানুষ, পবিত্র কোরআন আল করিমকে জিজ্ঞেস করেন, ওহে পবিত্র কোরআন আল করিম, আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি? পবিত্র কোরআন আল করিম আপনাকে এই প্রশ্নের উত্তর দিবে যে দুনিয়ার বুকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে ইবাদত বন্দেগীর জন্য। পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন, জিন জাতিকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? পবিত্র কোরআন আল করিম আপনাকে এই প্রশ্নের উত্তর দিবে যে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে ইবাদত বন্দেগীর জন্য। পবিত্র কোরআন আল করিমে যে কথাগুলো মহান রব্বুল আলামিন বলেছেন, modern science are saying today, আধুনিক বিজ্ঞান আজকে যে কথা বলছে, পবিত্র কোরআন আল করিম আজ থেকে 1400 1450 বছর পূর্বে এই কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। Modern science are saying today, মাতৃগর্ভে ভ্রূণের দশা নিয়ে বিজ্ঞানীরা 1800 শতকের পর আবিষ্কার করেছে। পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন, পবিত্র কোরআন আজ থেকে 1400 বছর পূর্বে মায়ের পেটে বাচ্চা কি করে তৈরি হয়, ভ্রূণ কি করে তৈরি হয়, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল করিমের মধ্যে বলেছেন। পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন যে তুমি সমুদ্রের ব্যাপারে কি বলো, সমুদ্রের অতল তলদেশের ব্যাপারে কি বলো? সমুদ্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর পূর্বে মিষ্টি পানি এবং লবণাক্ত পানির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে ঘোষণা করেছেন। পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন যে তুমি পদার্থবিদ্যা নিয়ে কি বলো? পবিত্র কোরআনুল কারীমে আজ থেকে 1400 বছর পূর্বে পদার্থ বিজ্ঞানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, পবিত্র কোরআন আল কারীম বলবে আজ থেকে 1400 বছর পূর্বে মডার্ন সায়েন্স যে কথা আজকে বলছেন, বিগ ব্যাং থিওরির কথা আল্লাহর কোরআনে আজ থেকে 1400 বছর পূর্বে চন্দ্র, গ্রহ, সূর্য, ইউরেনাস, নেপচুন, প্লুটো কিভাবে সৃষ্টি হলো, দুনিয়ার বুকে গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা কিভাবে সৃষ্টি হলো, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। Modern science are saying today, আধুনিক বিজ্ঞান আজকে যে কথা বলেছে আল্লাহর কোরআনে আজ থেকে 1400 বছর পূর্বে সেই কথা বলেছে মুসলমান।
আজকে বিজ্ঞানীরা যা গবেষণা করে যা বের করছে পবিত্র কোরআনুল করিম থেকে, বিজ্ঞানীরা যা কিছু রিসার্চ করে বের করছে, এই বিজ্ঞানীদেরকে পবিত্র কোরআনুল করিম থেকে যে হেল্প নিচ্ছে, সাহায্য নিচ্ছে, সারা জীবন ঋণী থাকতে হবে। এই ঋণ কোনোদিন শোধ করতে পারবে বিজ্ঞানীরা? কারণ পবিত্র কোরআনুল করিমকে যদি বলেন যে পবিত্র কোরআনুল করিমকে বিজ্ঞানের কিতাব, না না না, পবিত্র কোরআনুল করিমকে পুরোপুরি বিজ্ঞানের কিতাব বলা যাবে না। বাট এমন কিছু আয়াত রয়েছে, মোর দেন 1000 আয়াত are saying about the modern science. মোটামুটি আপনার 1000 আয়াত যেটা পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেছেন, সেটা আধুনিক বিজ্ঞান নিয়ে কথা বলেছে। বিজ্ঞানীরা আজকে রিসার্চ করে যা বের করছেন পবিত্র কোরআনুল কারীমে, আজ থেকে 1400 বছর পূর্বে মহান রব্বুল আলামিন সেই কথা বলেছেন। গাছপালা, নদী নালা, গাছ কিভাবে সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করে, সেই খাদ্য মানুষ খায়, মানুষের শরীরে ব্লাড তৈরি হয়, সেই ব্লাড থেকে কি করে মানুষ সৃষ্টি হচ্ছে পৃথিবীর বুকে, কিভাবে পরম্পরায় চলতে আছে, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর কোরআনে সেই কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলা যাবে না মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন আজকে বিজ্ঞানীরা, আজকে নাস্তিকেরা সচরাচর পবিত্র কোরআন আল করিম থেকে ভুল বের করার চেষ্টা করছেন, পবিত্র কোরআন আল করিমকে সচরাচর ভুল প্রমাণিত করার চেষ্টা করছে। কিন্তু যারাই পবিত্র কোরআন আল করিম নিয়ে খেলা করতে যাচ্ছে, যারাই পবিত্র কোরআন আল করিমকে ভুল প্রমাণিত করতে যাচ্ছে, তারাই পবিত্র কোরআন আল করিমের সত্যের প্রতি আকৃষ্ট হয়ে, পবিত্র কোরআন আল করিমে যে হক রয়েছে সেই হকের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম অ্যাকসেপ্ট করতে বাধ্য হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। যে কোরআনকে নিয়ে ভারতের বুকে একটি রাজনৈতিক দল কখনো 24টি আয়াতকে পবিত্র কোরআন আল করিম থেকে মুছে ফেলে দিয়ে পবিত্র কোরআনকে প্রিন্টিং এর ব্যবস্থা, কখনো পবিত্র কোরআন আল করিমকে মুছে দেওয়ার ব্যবস্থা, কখনো পবিত্র কোরআন আল করিমকে ব্যান করার ব্যবস্থা আজকে যে চলছে বর্তমান ফেরাউনপন্থী সরকার, সেই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মুসলমান। স্টেপ বাই স্টেপ তারা ক্ষমতায় আসার পর যেভাবে ইসলামের উপরে আঘাত, তারা ক্ষমতায় আসার পর যেভাবে পবিত্র কোরআন আল করিমকে অ্যাটাক করার ব্যবস্থা, যেভাবে পবিত্র কোরআন আল করিমের আপনার নবীর হাদিসকে অ্যাটাক করার ব্যবস্থা, শরিয়া কানুনের উপরে যে আক্রমণ মুসলমান, সেই ফেরাউনপন্থী সরকারের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে প্রতিবাদ করে জানিয়ে দিতে হবে, চোখে আঙ্গুল করে দেখিয়ে দিতে হবে। কারণ মিথ্যা ইতিহাসকে মানুষের সামনে তুলে ধরে এই ফেরাউনপন্থী সরকার প্রমাণ করার চেষ্টা করছে যে ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের কোনো অবদান ছিল না। মিথ্যা কথা। ভারতের স্বাধীনতা আন্দোলনে যতটা তাজা বুকের রক্ত হিন্দু ভাইদের এই মাটির মধ্যে মিশে আছে, ঠিক ততটাই মুসলমান ভাইদের রক্ত এই ভারতকে স্বাধীন করার জন্য, ব্রিটিশকে তাড়ানোর জন্য মুসলমানদের রক্ত এই মাটির মধ্যে মিশে আছে। মুসলমান, সত্য ইতিহাসকে জানতে হবে। সেই ফেরাউনপন্থী সরকারের হেড মিস্টার নরেন্দ্র মোদীকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে সেই ইতিহাসগুলো, যে ইতিহাসের ব্যাপারে আজকে বলা হচ্ছে যে ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির অবদান ছিল। মানছি গান্ধীজির নামটা সোনার অক্ষর দিয়ে ভারতের ইতিহাসে লেখা হোক, কিন্তু তার পাশাপাশি মুসলমানের সন্তান আসফাকুল্লাহকে, যাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মারা হলো, তার নামকে মুছে দেওয়ার প্রয়াস চলছে মুসলমান। আজকে মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী, যাকে জেল খেটেছে, জেলের ঘানি টানতে বাধ্য করিয়েছে ব্রিটিশ সরকার, সেই মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলীর নাম আমরা ইতিহাসে পেলাম না। ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি ইংল্যান্ডের আপনার গোলটেবিল বৈঠকে যিনি চেয়েছিলেন, গান্ধী চেয়েছিলেন ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হোক, কিন্তু পূর্ণ স্বাধীনতার আপনার আওয়াজ তুলেছিলেন যে মুসলমান ভাইটি, তার নাম হচ্ছে মৌলানা হসরত মোহানি। সেই হসরত মোহানির নাম আমরা ইতিহাসে পেলাম না। আমাদের মুসলমানদের মেয়ে নুরুন নেসা, যাকে পিস পিস করে ব্রিটিশদের কুকুরকে খাওয়ানো হয়েছে, যে নুরুন নেসা ভারতের স্বাধীনতা আন্দোলনে যার অবদান ছিল, সেই নুরুন নেসার আমরা ইতিহাস পেলাম না মুসলমান। আজকে আমরা এমন একটি সিচুয়েশন, কখনো আপনার বিভিন্ন বিল, কখনো ওয়াকাফ বিল, কখনো নানান রকম বিল তৈরি করে মুসলমানদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা, তুচ্ছ তাচ্ছিল্য করার প্রয়াস। মুসলমানরা যেখানে মেজরিটিতে ছিল কাশ্মীরে, বিভিন্নভাবে ধারা লাগিয়ে তাদেরকে বিশেষ কিছু ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার প্রয়াস মুসলমান। আজকে যদি আমরা প্রতিবাদ না করি, আজকে যদি আমরা সেই ফেরাউনপন্থী সরকারের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, তাহলে আগামী দিনে আমাদের জন্য মহা বিপদ অপেক্ষা করছে। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করলাম না। আমন্ত্রিত বক্তা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তিনি খুব জ্ঞানী লোক, বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন আপনার রাজনৈতিক অলরাউন্ডার যাকে বলে, বিভিন্ন ফিল্ডে তিনার জ্ঞান রয়েছে।
বহু আশা জীবনে আমার মদিনা জিয়ারতে যাব, প্রতি কদমে সেজদা করিব, না হই যেতে যেতে মরে যাব। বহু আশা জীবনে আমার গো, বহু আশা জীবনে আমার মদিনা জিয়ারতে যাব, প্রতি কদমে সেজদা করিব, না হয়ে যেতে যেতে মরে যাব। নেক নজরে দেখব শাহ মদিনা, তোমার ভরসায় আছি। নেক নজরে দেখব শাহ তোমার ভরসায় আছি, তোমার নাম নিয়ে মরব মোরা, তোমার দয়ায় বেঁচে আছি। হে প্রভু দরবারে তোমার শুধু এই মিনতি আমার, হে প্রভু দরবারে তোমার শুধু এই মিনতি আমার। ফুলের বদলে চরণে তোমায় কোটি কোটি চুমা দেব, প্রতি কদমে সেজদা করিব, না হয় যেতে যেতে মরে যাব। বহু আশা জীবনে আমার গো, বহু আশা জীবনে আমার, মদিনা জিয়ারতে যাব, প্রতি কদমে সেজদা করিব, না হয় যেতে যেতে মরে যাব। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।